গ্রীনল্যান্ড পৃথিবীর অন্যতম গুরুত্বপূর্ণ অঞ্চল, কিন্তু কেন? এটি শুধু বরফের বিশাল এক ভূমি নয়, বরং বৈশ্বিক রাজনীতি, পরিবেশগত পরিবর্তন ও প্রাকৃতিক সম্পদের জন্য একটি হটস্পট। কিন্তু গ্রিনল্যান্ড কিভাবে বিশ্ব রাজনীতিতে প্রভাব ফেলে? এই ভিডিওতে আমরা তুলে ধরব গ্রিনল্যান্ডের চমকপ্রদ তথ্য, যা আপনাকে অবাক করে দেবে। কেন এটি সুপার পাওয়ার দেশগুলোর নজরে রয়েছে? আপনি নিশ্চয়ই জানেন, পৃথিবীর অন্যতম শীতলতম অঞ্চল গ্রিনল্যান্ড শুধুমাত্র বরফে ঢাকা একটি দ্বীপই নয়, এটি পুরো বিশ্ব ব্যবস্থার উপর গভীর প্রভাব রাখে। গ্রিনল্যান্ড বিশ্বের বৃহত্তম দ্বীপ, যার আয়তন 2.16 মিলিয়ন বর্গ কিলোমিটার। এটি পুরো ইউরোপের প্রায় সমান। এর 80% অঞ্চল বরফে ঢাকা। এটি আর্কটিক মহাসাগরের কেন্দ্রে অবস্থিত, যা এটিকে একটি কৌশলগত অবস্থানে পরিণত করেছে। এই বিশাল বরফ স্তর শুধু জলবায়ুর জন্য গুরুত্বপূর্ণ নয়, বরং এটি সমুদ্রপৃষ্ঠের উচ্চতা ও বৈশ্বিক উষ্ণায়নের উপর সরাসরি প্রভাব ফেলে। গ্রিনল্যান্ডের মাটির নিচে রয়েছে দুর্মূল্য খনিজ সম্পদ, যেমন রেয়ার আর্থ মিনারেল, ইউরেনিয়াম, তেল ও প্রাকৃতিক গ্যাস। এগুলো আধুনিক প্রযুক্তি ও শিল্পের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে চীন ও যুক্তরাষ্ট্রের মতো দেশগুলো গ্রিনল্যান্ডের খনিজ সম্পদের প্রতি আগ্রহী। গ্রিনল্যান্ড নিয়ে যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া ও ইউরোপীয় ইউনিয়নের মধ্যে কৌশলগত প্রতিযোগিতা চলছে। আপনি কি জানেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গ্রিনল্যান্ড কেনার ইচ্ছা প্রকাশ করেছিলেন? কিন্তু কেন? কারণ এটি উত্তর গোলার্ধে সামরিক ও বাণিজ্যিক দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ন্যাটোর জন্যও এটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ একটি অঞ্চল। অপরদিকে চীন গ্রিনল্যান্ডের খনিজ সম্পদে বিনিয়োগ করতে চায় এবং রাশিয়া আর্কটিক অঞ্চলে নিজেদের প্রভাব বিস্তার করতে আগ্রহী। গ্রিনল্যান্ড আদিবাসী ইনুইট জনগোষ্ঠীর আবাসভূমি, যারা হাজার বছর ধরে এখানে বসবাস করছে। যদিও এটি বর্তমানে ডেনমার্কের স্বায়ত্তশাসিত অঞ্চল, তবে এর নিজস্ব সাংস্কৃতিক ঐতিহ্য রয়েছে। ইনুইটদের জীবনধারা, ভাষা এবং পরিবেশের সঙ্গে তাদের অভিযোজন কৌশল গ্রিনল্যান্ডের ইতিহাসকে আরও সমৃদ্ধ করে তুলছে। জলবায়ু পরিবর্তনের ফলে গ্রিনল্যান্ডের বরফ দ্রুত গলছে, যা বৈশ্বিক সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধির অন্যতম কারণ। তবে মজার ব্যাপার হল, বরফ গলার ফলে নতুন খনিজ সম্পদ ও তেল গ্যাস উত্তোলনের সুযোগ তৈরি হচ্ছে, যা অর্থনৈতিকভাবে গ্রিনল্যান্ডের জন্য গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। গ্রিনল্যান্ডের অনেক নাগরিক স্বাধীনতার পক্ষে, তবে সম্পূর্ণ স্বাধীন হলে অর্থনৈতিকভাবে টিকে থাকা সম্ভব কিনা সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।
গ্রিনল্যান্ডের অর্থনীতি মূলত মৎস্য শিকার ও সামুদ্রিক সম্পদের উপর নির্ভরশীল। দেশটির রপ্তানির প্রায় 90% আসে সামুদ্রিক মাছ ও চিংড়ি থেকে। গ্রিনল্যান্ডের প্রধান আয়ের উৎস মৎস্য শিল্প, কিন্তু এটি কি একটি স্বাধীন রাষ্ট্র পরিচালনার জন্য যথেষ্ট? এ নিয়ে বিতর্ক রয়েছে। গ্রিনল্যান্ডের অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য ও বরফাচ্ছাদিত ভৌগোলিক বৈচিত্র্য ধীরে ধীরে পর্যটকদের আকর্ষণ করছে। তবে কঠোর আবহাওয়া এবং অবকাঠামোর অভাবের কারণে পর্যটন শিল্প এখনও পুরোপুরি বিকশিত হয়নি। এখানে রয়েছে মেরু ভাল্লুক, সিল, তিমি এবং বিরল প্রজাতির সামুদ্রিক প্রাণী। বর্তমানে গ্রিনল্যান্ড ডেনমার্কের কাছ থেকে বার্ষিক প্রায় ৬০ কোটি ডলার ভর্তুকি পায়, যা দেশটির মোট বাজেটের এক তৃতীয়াংশ। গ্রিনল্যান্ড পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম বরফ স্তর ধারণ করে, যা গলে গেলে বৈশ্বিক সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় ৭ মিটার বেড়ে যেতে পারে। এতে উপকূলীয় শহর ও দ্বীপরাষ্ট্রগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হবে। বিজ্ঞানীরা গ্রিনল্যান্ডের বরফের নিচে ৩ কিলোমিটার গভীরে রহস্যময় কাঠামোর অস্তিত্ব খুঁজে পেয়েছেন। কিছু গবেষকদের মতে এটি হতে পারে প্রাচীন কোনো সভ্যতার নিদর্শন। জলবায়ু পরিবর্তন, মহাকাশ গবেষণা এবং বরফ যুগের ইতিহাস জানার জন্য গ্রিনল্যান্ড বিজ্ঞানীদের অন্যতম গুরুত্বপূর্ণ গবেষণার কেন্দ্র। গ্রিনল্যান্ড শুধুমাত্র বরফে মোড়ানো একটি দ্বীপ নয়, এটি পুরো বিশ্বের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মতামত জানাতে ভুলবেন না। কমেন্টে জানান গ্রিনল্যান্ডের কোন তথ্যটি আপনাকে সবচেয়ে বেশি অবাক করেছে।